দেশু জুটির সেভেন্থ ফিল্মের ডিরেক্টর কে তাহলে কি জানিয়ে দিলেন শুভশ্রীদির হাজব্যান্ড ডিরেক্টর Raj Chakraborty. বন্ধুরা, এরকম একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে তুমুল আলোচনা হচ্ছে। আগে আমাদের জেনে নিতে হবে এক্স্যাক্টলি রাজদা কি বলেছেন। চলো আমরা একটুখানি দেখি, তারপর এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো এই ভিডিওতে। So let's start.
দেশু জুটি নিয়ে দেশু দেশুরাই কথা বললে ভালো হয়, আর তোরা তো আছিস। তুমি কি বলো? আমি কি বলবো, আমি জানি না, আমি ছবিটার কোনো পার্টি নয়, তো আমি কি করে বলবো? বাট আরে আমার এখন পরের ছবি হোক, আরে ও আরে পরের ছবি হোক, দেখি জানো আমি বোকা কথা।
মহা বিপদে পড়েছে রাজদা।
কৌশিক গাঙ্গুলি ডিরেক্ট করছে।
উ
হ্যাঁ, কৌশিক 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 গাঙ্গুলি। সত্যি বললি, এটা কৌশিক রায় যাবে। আরে আমি বলছি কৌশিক গাঙ্গুলি করছে।
এইবার শুভশ্রীদির রিয়াকশন দেখো। Raj Chakraborty বলেছেন দেব শুভশ্রী জুটির সপ্তমতম সিনেমার ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি। সেটা শুনে শুভশ্রীদি বলছে যে পুরো বাজে কথা বলেছে, পুরো ঢপ। তো এরকম একটা ইনসিডেন্ট অ্যাকচুয়ালি গতকাল ক্রিয়েট হয়েছিল। লহ গৌরাঙ্গের নামরে সিনেমাটা স্পেশাল স্ক্রিনিং এ শুভশ্রীদি এবং রাজদা গিয়েছিলেন। তো জাস্ট সাংবাদিকরা রাজদাকে ছেঁকে ধরেছে, স্বাভাবিক, কারণ যে ডিরেক্টর দেব শুভশ্রী জুটিকে এইভাবে এনেছে এবং আমাদের কাছে একটা নস্টালজিয়া, আমি তো মন থেকে এটা ডেফিনেটলি চাইবো যে দেব শুভশ্রী জুটি আবারও রাজদার ডিরেকশনে কাজ করুক। আমি জানি না ইন ফিউচার কখনো এটা পসিবল কিনা, কি অসম্ভব ভাই, আজকের ডেটে দাঁড়িয়ে সবকিছু পসিবল। তো Raj Chakraborty এক প্রকার বাধ্য হয়েই কৌশিক গাঙ্গুলির নামটা বলেছেন। এবার কৌশিক গাঙ্গুলির নামটা কেন? যখন ধূমকেতুর সময় দেবদা এবং শুভশ্রীদি লাইভ পারফরমেন্স করলেন নজরুল মঞ্চে, সেদিনটাই নিশ্চয়ই তোমাদের মনে আছে, কৌশিক গাঙ্গুলি বলেছিলেন যে আমি তোদের জন্য একটা ভালো গল্প লিখছি, তাহলে তোরা একসঙ্গে কাজ করবি তো? এরকম একটা কথোপকথন কিন্তু কৌশিক গাঙ্গুলির সঙ্গে দেবদা এবং শুভশ্রীদির অন স্টেজ হয়েছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা অনেকেই এটা এক্সপেক্ট করছিলাম যে কৌশিক গাঙ্গুলি এই সিনেমার ডিরেক্টর। তবে এটা হওয়ার সম্ভাবনা কতটা আমি জানি না। দেবদা রিসেন্টলি বলেছেন যে এই সিনেমাটা দেখার পরে বাঙালি গর্ববোধ করবে, দেব শুভশ্রী জুটির সপ্তমতম সিনেমাটা দেখার পরে বাঙালি গর্ববোধ করবে। আবার এটাও জানতে পারা যাচ্ছে এটা একদম আউট অ্যান্ড আউট একটা কমার্শিয়াল ছবি হতে যাচ্ছে। এদিকে আবার সুজিত রিনো দত্ত, ডিরেক্টর সুজিত রিনো দত্ত, মানে যিনি খাদান পরিচালনা করেছেন, তার নামটাও উঠে আসছে। কি হচ্ছে ভাই কিছু বুঝতে পারছি না, পুরো কেঁচে গন্ডুস হয়ে গেছে পুরো ব্যাপারটা।
তবে অনেক বেশি দেরি হবে না আমাদের এই বিষয়টা জানতে যে এই সিনেমার ডিরেক্টর কে, কেননা এই সিনেমাটা দুর্গাপুজোয় রিলিজ, দু হাজার ছাব্বিশের অক্টোবরে এই সিনেমাটা রিলিজ আছে। সো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের মধ্যে এই এক্সাইটমেন্টটা থাক। তোমাদের কি মনে হচ্ছে বলো তো? দেব শুভশ্রী জুটির সপ্তমতম সিনেমা, এতগুলো বছর পরে এই জুটি আবার আসছে, ডিরেক্টর হিসেবে কে হলে তোমরা খুব খুশি হবে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। এবার দেখা যাক আসলেই রাজদা কথাটা মজার ছলেই বলে গেলেন নাকি সত্যিই ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি। আহ এগুলো এখন দেখবার ব্যাপার থাকবে। চলো শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য কমেন্ট সেকশনে জানিও। তাহলে এখনের জন্যে টাটা। বাই the way, চলে যাওয়ার আগে বলি, রাজদার ডিরেকশনে হোক কলরব আসছে তেইশে জানুয়ারি। আমি খুব এক্সাইটেড এই সিনেমাটা দেখার জন্যে, তোমরাও সবাই দেখতে যেও। আশা করছি আমরা রাজ চক্রবর্তীর একটা দারুণ কাজ উপহার পেতে চলেছি নতুন বছরে। টাটা।